আপনি যদি এই ভিডিওটা এখন দেখছেন, তাহলে ধরে নিচ্ছি ডায়াবেটিস নিয়ে আপনার মনে একটা প্রশ্ন বহুদিন ধরেই ঘুরছে। এই রোগটা কি সারা জীবনের জন্য? প্রতিদিন কি এভাবেই সুগার মাপা, ভয় নিয়ে ঘুম ভাঙা? বয়স বাড়লেই কি শরীর আর আমার কথা শুনবে না? এই প্রশ্নগুলো শুধু আপনার নয়, পঞ্চাশ পেরোনো হাজার হাজার মানুষের প্রতিদিনের নীরব চিন্তা। সকালে উঠে প্রথম কাজ জল নয়, চা নয়, আগে সুগার কত উঠল সেটার হিসাব। রাতে ঘুম ভাঙছে কিনা, চোখ ঝাপসা লাগছে কিনা, পা ঝিনঝিন করছে কিনা, এই ছোট ছোট লক্ষণগুলোই ধীরে ধীরে মনের ভেতর ভয় তৈরি করে। কিন্তু আজ একটা কথা পরিষ্কার করে পড়ি, ডায়াবেটিস মানেই জীবন থেমে যাওয়া নয়। আবার এটাও সত্য, ভুল তথ্য আর ভুল অভ্যেসের জন্য অনেক মানুষ অকারণে আতঙ্কে থাকেন। বয়স পঞ্চাশ পেরোলে শরীর আগের মতো কাজ করে না, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে আশা ছেড়ে দেওয়াটা সবচেয়ে বড় ভুল। আজকের আলোচনাটা কোনো জাদু নয়, কোনো আজ খেলাম কাল সুগার নেমে গেল গল্পও নয়। আজ আমরা কথা বলবো কিভাবে প্রকৃতির তিনটি সাধারণ পাতা ব্যবহার করে ডায়াবেটিসের সঙ্গে ভয় নয়, বরং বোঝাপড়া তৈরি করা যায়। ডায়াবেটিস আসলে কি? সহজ করে বললে, শরীর যখন শর্করাকে ঠিকভাবে কাজে লাগাতে পারে না, তখনই সমস্যা। বয়স বাড়লে কোষগুলো অলস হয়ে যায়, ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না। তার সঙ্গে যোগ হয় কম হাঁটা, ভুল খাবার, মানসিক চাপ। ফলাফল, রক্তে শর্করা ধীরে ধীরে বাড়তে থাকে। শুরুতে বোঝা যায় না, কিন্তু সময়ের সঙ্গে চোখ, স্নায়ু, কিডনি সব জায়গায় চাপ পড়ে। এই জায়গাতেই প্রকৃতি আমাদের পাশে দাঁড়ায়। আমাদের আশেপাশেই এমন কিছু গাছ আছে যেগুলোর পাতা শত শত বছর ধরে লোকজ অভিজ্ঞতায় ব্যবহার হয়ে আসছে। আজ আমরা কথা বলবো তিনটি পাতার কথা, যেগুলো ওষুধের বিকল্প নয়, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে শরীরকে ভেতর থেকে সাপোর্ট দিতে পারে। প্রথম পাতা, নিম পাতা। নিম তেতো, কিন্তু এই তেতো স্বাদটাই ডায়াবেটিসের ক্ষেত্রে আশীর্বাদ। নিম পাতা শরীরের ভেতরের শর্করা ব্যবস্থাপনাকে সাপোর্ট করে, মানে খাবারের পরে যেন সুগার হঠাৎ লাফিয়ে না বাড়ে। এছাড়া শরীরের ভেতরের অপ্রয়োজনীয় বিষাক্ত উপাদান বেরোতে সাহায্য করে। অনেকেই লক্ষ্য করেন, নিয়মিত খেলে সকালে ক্লান্তি কম লাগে। খাবার নিয়ম অল্প, নিয়ম করে, সকালে খালি পেটে কচি নিম পাতা। দ্বিতীয় পাতা, করলা পাতা। করলা আমরা সবাই চিনি, কিন্তু করলা পাতার শক্তি অনেকেই জানেন না। ডায়াবেটিসে অনেক সময় হজম ঠিক থাকে না, পেট ভার লাগে, ঝিমুনি আসে। করলা পাতা শরীরের কোষগুলোকে শর্করা ব্যবহার করতে একটু সক্রিয় হতে সাহায্য করে, ফলে খাবারের পরে দুর্বলতা কম লাগে। অনেকের অভিজ্ঞতা, নিয়মিত করলা পাতা খেলে দিনের বেলায় অলস ভাব কমে। এটাও অল্প পরিমাণে ধীরে শুরু করা সবচেয়ে নিরাপদ।
তৃতীয় পাতা জাম পাতা। এই তিনটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। জাম পাতা শরীরের ভেতরে শর্করা শোষণের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিশেষ করে যারা বহু বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন, তাদের ক্ষেত্রে জাম পাতা ধীরে ধীরে স্থিরতা আনতে পারে। হঠাৎ নাটকীয় পরিবর্তন নয়, কিন্তু সুগারের ওঠানামা কমাতে সহায়তা। একটা কথা খুব জরুরি, এই তিনটি পাতা ম্যাজিক নয়। আপনি যদি একই সঙ্গে অনিয়মিত জীবনযাপন করেন, রাত জেগে খান, একদম হাঁটাচলা না করেন, তাহলে শুধু পাতা খেয়ে বড় পরিবর্তন আশা করা ঠিক নয়। কিন্তু আপনি যদি অল্প হাঁটা, সময় মতো খাবার, মানসিক চাপ কমানোর চেষ্টা করেন, তাহলে এই পাতাগুলো আপনার চেষ্টাকে বহুগুণে সাহায্য করবে। ডায়াবেটিসকে শত্রু ভাবলে সারা জীবন যুদ্ধ করতে হবে, কিন্তু যদি এটাকে শরীরের সতর্কবার্তা হিসেবে দেখেন, তাহলে পথটা অনেক সহজ হয়। এই তিনটি পাতা সেই পথের সহকারী মাত্র। মূল শক্তিটা কিন্তু আপনার সচেতনতা। আপনি গুরুত্বপূর্ণ, আপনার শরীর গুরুত্বপূর্ণ, আর এখনও আপনি চেষ্টা করছেন, এটাই সবচেয়ে বড় জয়।